হ্যালো সবাইকে, welcome back to my channel. তো আগের ব্লগটা আমি এখানেই শেষ করছিলাম। তো তোমরা তো আগের ব্লগে দেখেইছিলে যে আমাদের সব রেডি হয়ে গেছিলো, ঠাকুরমশাই আসা খালি বাকি ছিল। তো এখানে দেখো ঠাকুরমশাই চলে আসছে আর এই সব স্টুডেন্টরাও চলে আসছে, পুজো শুরু হয়ে গেছে অলমোস্ট। তো আমাদের এখানে পুজো হলে এই ঠাকুরমশাইটি আমাদের সামনে জাগরণী ক্লাবেই পুজো করবে। এই যে আমাদের সামনে যে ক্লাবটা আছে, তো ওখানে পুজো হচ্ছে এখন, আমাদের পুজো শেষ হয়ে গেছে। আর এখানে বেশিরভাগই যারা ক্রিকেট খেলে তারা আসছিল, সবাই তো আসেনি, কয়েকজনই আসছিল এখানে। তো আমাদের পুজো শেষ হতে হতে মোটামুটি দুটো বেজে গেছিলো। তো আমি এখানে ওয়েট করছি যে কখন মার হবে আর আমি উপরে যাবো রেডি হতে। তো এই যে আমি রেডি হয়ে গেছি। তো এবার চলো যাওয়া যাক, শিলিগুড়ি কলেজে যাব ফার্স্টে। এই যে তো এখানে শিলিগুড়ি কলেজে তিনটে পুজো হয়, তো আজকে একটাই পুজো হয়েছিল বয়েজে, আর বাকি দুটো হয়েছিল সোমবারে, মানে মানে তিন তারিখে হয়েছিল বাকি দুটো পুজো। তো এখানে সব বন্ধুরা মিলে বসে আছি, আর বসে থাকলে তো হবে না, কিছু না কিছু খেতেই হবে। তো এই যে আমরা কুল নিয়ে নিয়েছিলাম, চাট নিয়ে নিয়েছিলাম, এগুলাই খাচ্ছিলাম, আর মাঝে মাঝে একটু মুখ দেখছিলাম আমি নিজের। তো এই যে, আর এটা হচ্ছে বিকালের দিকে শিলিগুড়ি কলেজে দেখো কত ভিড় হয়েছিল, এখানে গানও চলছিল, সবাই নাচছিল, এখানে ভালো প্রোগ্রাম হয়েছিল এবং সোমবারেও প্রোগ্রাম হয়েছিল শিলিগুড়ি কলেজে। দেন তারপরে আমরা এখান থেকে গেছিলাম আমাদের শিলিগুড়ি গার্লস হাই স্কুলে, ওখানেও রবিবারে পুজো হয়েছিল। তো এখানে আমরা সবাই মিলে গেছি। দেন তারপরে এই যে সবাই মিলে আমরা আড্ডা মারছিলাম। আর আজকে শিলিগুড়িতে ভাগ্যক্রমে খুব ঠান্ডাটা একদমই কম পড়ছিল, ভালোই হয়েছে, নাহলে শাড়ি পরে থাকাটা প্রবলেম হয়ে যাচ্ছিলো। দেন দেখো মানে এটা হচ্ছে শিলিগুড়ি গার্লসের বাইরের দিকটা, কত সুন্দর লাইটিং দিচ্ছে। আর হ্যাঁ, আমি পড়েছি শিলিগুড়ি হাকিমপাড়া বালিকা বিদ্যালয়, তো ওখানে হচ্ছে সেদিন পুজো হয়নি, ওর জন্য যাওয়া হয়নি। তো আমরা ওর জন্য শিলিগুড়ি গার্লসে বসেছিলাম, সবাই আড্ডা মারছিলাম এখানে চেয়ার টেয়ার নিয়ে, বন্ধুরা মিলে এখানে সবাই। তো তোমরা কীরকম মজা করলে আর কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলে আমাকে নিশ্চয়ই কমেন্টে বলবে। তো তারপরে বাড়ি ফেরার সময় একটু মোমো আর চাউমিন খেয়ে বাড়ি ফিরলাম। তো আজকের জন্য এটুকুই, দেখাবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।